সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
চা খেয়ে বাড়ি ফেরার সময় ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু হল দুই যুবকের, গুরুতর আহত আরও এক যুবক। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার রাতে Murshidabad এর হরিহরপাড়া থানার বারুইপাড়া মাঠপাড়া এলাকায়। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, এদিন রাতে কাটাবাগান এলাকা থেকে চা খেয়ে মোটরবাইকে বাড়ি ফেরার সময় বারুইপাড়া মাঠপাড়া এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারলে ঘটনাস্থলে ছিটকে পড়ে যায় বাইকে থাকা তিন যুবক। ঘটনাস্থলেই মৃত্যু হয় এক যুবকের। পরে হাসপাতালে নিয়ে গেলে দুই যুবকের মধ্যে আরও এক যুবকের মৃত্যু হয়। মৃত দুই যুবকের নাম রাসেল শেখ ও সুমন শেখ। তাদের বাড়ি হরিহরপাড়ার কাশিমনগর এলাকায়।
যখন মারা গেছে তাই শুনে আমরা এসেছি বাড়ি থেকে, আর কিছু জানি না। কিসের সঙ্গে তা তো তাও শুনিনি কেউ।
ঘটনা, এরা প্রতিদিন আপনার সন্ধ্যাবেলার একটু আগখানে করে ওরা কাটা বাগানের মাঠে মাঝে মধ্যেই চা খেতে যেত। সে প্রতিদিনের মতন আজকেও চা খেতে গেছে। চা খেয়ে আসার সময় আপনার এই দিক থেকে একটা ক্রেন যাচ্ছিল আর একটা লরি ওই ধার থেকে আসছিল। সেই সময় ওভারটেক করে, লরিকে ওভারটেক করে ক্রেনকে না দেখতে পেয়ে সরাসরি ক্র্যাঙ্কে মেরেছে।
কোন জায়গাটা?
যে ওই আপনার বাড়িপাড়া মাঠপাড়া আর কুমড়োদের ঘাটের মিডিলে। এবং সঙ্গে সঙ্গে একজন ডেথ হয়ে গেছে। যে ডেথ হয়েছে স্পটে, তার নাম হচ্ছে রাসেল শেখ। আর একজন, তারপর দুজনকে Berhampore মেডিকেল হসপিটালে নিয়ে যাওয়া হয়। সেখানে গিয়ে একজন ডেথ হয়েছে, তার নাম সুমন শেখ। আর একজন এখন পর্যন্ত ধুকধুক করছে, যে কোনো মুহূর্তে ডেথ হয়ে যেতে পারে। তিনজন ছিল বাইকে, চা খেয়ে বাড়ি ফিরছিল। ওদের বাড়ি, আমার বাড়ি কাশিমনগর, ওদের বাড়িও কাশিমনগর, আমাদেরই আত্মীয়, আমার আত্মীয়, দুজনই লাতি হচ্ছে আমার। এখানে তো অবশ্যই মানে আপনার সরকার থেকে সবসময় বিধিনিষেধ মেনে চলতে বলছে। এইসব ছেলেপেলেকে তো গার্জেনদের একটা মানে সবসময় দুর্বলতা, কারণ ছেলেপেলেকে এইভাবে গাড়ি দেওয়া ঠিক না। কারণ ছেলেরা তারা গাড়ির স্পিড সবসময় কন্ট্রোলে রাখে না, যে 35-40-এর মধ্যে যে কন্ট্রোল করতে হবে সেটা করেনি। আজকে যে ডেথ হয়েছে সেটা তো আপনার গাড়িকে কন্ট্রোল না করার কারণে। 80, শুনছি 75-80-তে নাকি গাড়িটা চলছিল। তাহলে 75-80-তে গাড়িতে চললে সেই গাড়ির স্পিড সামনে কেউ পড়লে তাকে কন্ট্রোল করা মুশকিল আছে। সেই মোতাবেক ধরেন কন্ট্রোল করতে পারেনি, সরাসরি মেরেছে ক্র্যাঙ্কে।
Western outfit, fancy churidar, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.